যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে আট তারিখে প্যারিস থেকে এসে ক্ষমতার মসনদে বসেছেন, একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে। তো সেইভাবে আওয়ামী লীগ Sheikh Hasina আবার টুস করে যদি ঢুকে পড়ে, টুস করে যদি এটা ঢুকে পড়ে, তাহলে একটা ভূমিকম্প হয়ে যাবে রাজনীতিতে, এবং দেখবেন যে অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, অনেকের হার্ট অ্যাটাক হয়ে যাবে, হাসপাতালগুলো সব ভরে গেছে, একটা চারিদিকে শুধু কান্নার রোল পড়ে যাবে, হাউ মাউ করে কান্না করে, এ কি হলো, এ কি হলো, এ কি হলো, কিয়ামত কয়দিন আর বাকি, এরকম একটা। এখন হেলিকপ্টারে আসবে, নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে, না কিভাবে আসবে I don't know, স্বপ্নে আসবে না বাস্তবে আসবে। এই আপনি যেটা হাইপোথেটিক্স বলেন, তো টুস করে ঢোকার একটা সম্ভাবনা আছে।
উনি অবশ্য একবার, আমরা শুনেছি, এটা এআই জেনারেটেড কিনা জানি না, যে আমি তো পাশে আছি, টুস করে ঢুকে পড়েছে কোনো সময়।
রাইট রাইট মানে আপনি যখন স্বপ্ন দেখবেন তো বড় কলাটাই দিয়ে বড়টার স্বপ্ন দেখলাম, এগুলো একটা। সেকেন্ড হলো তাকে আনা, তাকে পাঠানো হতে পারে বা তাকে আনা যেতে পারে। তো
আমি কিন্তু Sheikh Hasina বা ওবায়দুল কাদের কোনো নাম ধরে বলছি না, কারণ এরা কে জেলে থাকবে কে জেলের বাইরে থাকবে।
না, আমি নাম ধরি না, আমি আমি না না আমি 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 আমার মতো করে বলছি।
আমি বলছি দল হিসেবে আওয়ামী লীগ,
তো এই গেল একটা যে Sheikh Hasina এবং তার যে পুরো টিমটা, এটা যেভাবে doctor Mohammad Yunus meticulously well design pre planned ওয়েতে এখানে আসছেন, এখন এটা প্রমাণিত। এইভাবে Sheikh Hasina র প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে প্রি প্ল্যান্ড ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায়, তাহলে এক ধরনের মানে বাংলাদেশের রাজনীতিতে কিয়ামত এবং বিএনপির অস্তিত্ব থাকবে না বাংলাদেশে, যেটা আমি বলছিলাম থাকবে না।
বিএনপির অস্তিত্ব থাকবে, অন্যদের থাকবে, জামাত, এনসিপি,
এর কারণ হলো যে বাংলাদেশের জামাত থাকবে, এনসিপি লাভবান হবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও লাভ হবে আওয়ামী লীগ আসলে যদি এইভাবে হয়।
আওয়ামী লীগ আসলে।
এর কারণ হলো এই যে সারা বাংলাদেশে খুব ম্যাটিকুলাসলি যে কাজটা করা হয়েছে, এই যে Sheikh Hasina র বিরুদ্ধে তিনশো চারশো পাঁচশো যে হত্যা মামলা দিয়েছে, কারা দিয়েছে? সব তো BNP লোক দিয়েছে। আওয়ামী লীগের যারা লোকজন এই যে যা কিছু চাঁদাবাজি যা দখল টখল কারা করেছে, BNP লোকদের করানো হয়েছে বা BNP লোক করেছে। BNP কে টোটালি মাঠে আওয়ামী লীগের যে রাইভাল করে দিয়েছে, এটা এখন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ড বুঝতে পারে না। কিন্তু যখন আওয়ামী লীগ চলে আসবে ফার্স্ট এসে সে কিন্তু জামাতে ধরবে না, জামাত আগেই তাকে ক্ষমা করে দিয়েছে, জামাত আগেই তার সঙ্গে তাকে হ্যাঁ ফিসিবিলে বলে দিয়েছে, তার সঙ্গে সে গলাগলি করে সমস্ত কিছু করে সব কিছু আছে। এনসিপি বললো যে আমরা কচি খোকা, আমরা তো এই কাজগুলো করেছি, আমরা আপনার সন্তানের মতো, আপনি তোমার মায়ের মতো। সেখানে আমার ভাষা চেঞ্জ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সুন্দর, অত সুন্দর করে যদি তিনি একটা হাসি দেন, Sheikh Hasina বাবার সাধ্য আছে তার সাথে রাগ করার? He has that's kind magical smiling face. তো এটা একটা নতুন, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ডিপ স্টেটের একটা মানে মানে terrorism, counter terrorism, intelligence, counter intelligence থাকে। দেখবেন যে এই মুহূর্তে যারা Sheikh Hasina কে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে, মোদিকে গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, তারা যে মোদির লোক না, Sheikh Hasina র লোক না, এটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না। এটাই হলো যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম। এবং ওই লোকগুলো দেখা গেল একশো দিন গালাগালি করে অল ইন এ সাডেন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে, সমস্ত লোক যখন বলবে হ্যাঁ ঠিকই তো, সেইটাই তো ঠিক। ফলে যার জন্য Sheikh Hasina র প্রত্যাবর্তন যদি আসে, আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে, তাহলে BNP সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর যদি লাভ হয় ভবিষ্যতে, যদি দুটো ফর্ম হলো Sheikh Hasina উইথ Sheikh Hasina আওয়ামী লীগ, আর উইদাউট Sheikh Hasina শেখ পরিবার, রিফাইন্ড মানে মনে করেন ধরেন একটা আওয়ামী লীগ হলো বাংলাদেশে, সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে, এবং সেক্ষেত্রেও এনসিপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের লাভ হবে এবং BNP ক্ষতিগ্রস্ত হবে। এবং এটাই হলো ম্যাথ এবং আফটার ম্যাথ। এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি না।
সো আমি যদি আপনার কাছে একটু বুঝতে চাই যে জুলাই অগাস্ট এখানে ওই যে ন্যাশনাল চার্টার, জুলাই চার্টার এগুলো হবার কথা এবং এক ধরনের বিভাজন বিভেদ আমরা লক্ষ্য করছি। আপনি জুলাই অগাস্টে কি মনে করেন শেষ পর্যন্ত এই জুলাই অগাস্ট মাস দুটো অনেকেই মনে করেন খুবই সিগনিফিক্যান্ট মান্থস এবং টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশের রাজনীতির জন্য।
এটা আসলে এটা না এখানে এখানে আসলে মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না, মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না। প্রকৃতির একটা খেলা খেলে। জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে, এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা থাকে। এখন Sheikh Hasina র পতন কেন জুলাই মাসেই হতে, আগস্ট মাসেই হতে হবে, বঙ্গবন্ধুর পতন কেন এই মানে আগস্ট মাসে হতে হবে?
অগাস্ট মাসে
এখানে জুলাই আগস্টকে নিয়ে এই ধরনের একটা প্রাকৃতিক আতঙ্ক তো সবার মধ্যেই আছে। এই গেল এক। দুই নম্বর হলো যে যেখান থেকে মানুষের উত্থান হয় ওখানেই পতন হয়। আপনি দেখেন যে Sheikh Hasina র খুব একটা তেলে ঝুলে একটা ভাবসাব ছিল, তার মানে সেই বিদেশে গেলে এসেই তার একটা সাংবাদিক সম্মেলন করতে হবে, সবকিছু ইত্যাদি করতে হবে, এবং ওই জায়গাতেই তার পতন হয়েছে। এখন এই যে জুলাই এবং আগস্টের মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকারের যে উত্থান হয়েছে, ফলে এই জুলাই আগস্টেই তাদের পতন হবে, এই বছর হোক, তারপরের বছর হোক, তারপরের বছর হোক, এটা আপনি লিখে রাখেন। এটা হলো প্রকৃতি, যেখানে যার উত্থান সেখানে তার পতন। ওই যেমন বলে না কবরে রাখার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, হে মানুষ, তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো, আবার যখন প্রয়োজন হবে মাটি থেকে তোলা হবে।
তোমার বিনাশ।
ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে, আগস্টে যার উত্থান হয়েছে, এইখানে তার পতন হবে, এটা হলো প্রকৃতির নিয়ম। ফলে এটা নিয়ে ওনাদের একটা টেনশন আছে, চিন্তা কারণ আছে। কিন্তু এটা নিয়ে যে এই যে যেটা জুলাই আগস্টের যে চার্টারের কথা যা কিছু বলা হচ্ছে, এটা হয়তো দু হাজার চব্বিশ সনে সম্ভব ছিল, দু হাজার পঁচিশ সনে এটা কিছুই হবে না। যেমন দেখা গেল যে সময়টাতে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, যে সময়টাতে গণভবন ভাঙা হয়েছে, গণভবন যেদিন ভেঙেছে তার অর্ধেকের অর্ধেক শক্তি প্রয়োগ করলে ওই দিন বঙ্গভবন ভাঙা হয়ে যেত, কিন্তু পরবর্তী কিন্তু বঙ্গভবন ভাঙা যায়নি। ফলে গত বছর দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে চার্টার বা যে স্বপ্নটা বলা হচ্ছে যে শহীদ মিনারে গিয়ে একটা নতুন বিপ্লবী সরকার, এটা একেবারে শুয়ের পিছন দিয়ে একটা উট ঢোকা যতটা খুব সহজ ব্যাপার, তার সেটা কঠিন ব্যাপার আমার কাছে এটা এই সময়টাতে মনে হচ্ছে। বলে এটা নিয়ে আমার কোনো টেনশন নাই, আমি এখানে ভয় পাচ্ছি প্রকৃতিকে, যে তোমার যেখান থেকে শুরু সেখানে তোমার শেষ হয়ে যাবে। এখন কিভাবে শেষ হবে? Sheikh Hasina যেমন শেষ হয়েছে সেখানে সব বিদেশে যেতে ঘন ঘন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় দুর্বলতা কি? তার দুর্বলতা হলো সে সবসময় মানুষকে দেখিয়েছে সে সারা দুনিয়া তার বন্ধু, অমুক প্রেসিডেন্ট তার বন্ধু, অমুক লোক তার কথাবার্তা শুনে। এখন ওই জায়গা থেকে তার যে কোঅপারেশনের পরিবর্তে যখন ডিসকোঅপারেশনটা শুরু হয়ে যাবে, এবং এটা আলটিমেটলি শুরু হয়ে গেছে। আপনি দেখেন বাংলাদেশে এই যে একটা জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা অফিস করা হচ্ছে, ভালো কথা। কারণ এটা যে বুমেরাং হবে এটা তো আমরা বুঝতে পারছি আমাদের জন্য। কারণ এটা এসে প্রথমে যে কাজটা করবে যে এই যে জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো সব তারা করবে, এবং এগুলো করলে কাদের বিরুদ্ধে যাবে? সরকারের বিরুদ্ধে যাবে, আর্মির বিরুদ্ধে যাবে, পুরো টানাটানি। এবং এখানে এই যে এখন যে সমকামিতা নিয়ে যে সমস্ত কথা হচ্ছে, এবং যিনি দায়িত্বপূর্ণ আসছেন, যেটি বিবিসিতে পর্যন্ত রিপোর্ট হয়েছে বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে এরকম একজন সমকামী কর্মকর্তা জাতিসংঘ নিয়োগ দিচ্ছে, মূলত এই দেশকে আরও মানে এটা যেটা মানে জঙ্গি দেশ, মানে আলটিমেটলি দেখুন তিনটে চারটা ঘটনা, মানে এই দেশের মানুষ যারা ধর্মপ্রাণ মানুষ তারা রাগ হয়ে যাবে, রাস্তায় নামবে, এরকম একটা পরিস্থিতি তৈরি তৈরি হয়ে যাচ্ছে। দুই নম্বর হলো মালয়েশিয়াতে যে জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে, হ্যাঁ আইএসআই যে জঙ্গি গ্রুপটা ধরে পড়েছে, সেই গ্রুপটা যাদের নাম বলছে সেখানে ইন্টারোগেশনে যাদের নাম বলছে, এখানে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের নাম চলে আসছে, অনেক রাজনৈতিক সংগঠনের নাম চলে আসছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব ভালো সম্পর্ক। ফলে কি হচ্ছে, এই যে তার সাথে যে বন্ধুত্ব, আনোয়ার ইব্রাহিমের যে বন্ধুত্ব, এই বন্ধুত্ব থাকবে না। ওখানে আমাদের যে সুযোগ ছিল সেই সুযোগটা নষ্ট হয়ে যাচ্ছে। যেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার এত ভালো সম্পর্ক, সেই ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাথে তো ফ্রান্সে যেতে পারেনি, সে তার সঙ্গে দেখা করতে পারেনি, সে কাতারে গিয়ে কাতারে আমিরের সঙ্গে তার বৈঠক হয়নি। অথচ আমরা তো এটা উনি প্রধানমন্ত্রী মানে উপদেষ্টা হওয়ার আগে আমরা কল্পনাই করতে পারিনি যে এটা ওনার জীবনে ঘটবে না। তো এখন ওই যে বললাম না যে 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 বিষয়টাতে খুব বেশি দক্ষতা হয়, খুব দক্ষ সাপুড়ে, তার কিন্তু সাপের বিষয়ে সাপের কামড়ে, যে খুব বড় হার্ট স্পেশালিস্ট, সারা জীবন মানুষের চিকিৎসা করছে, মানে কি করা, ওর ওই যে হার্ট অ্যাটাকে তার মারা যায়। যে লোক নিউরোলজির ডাক্তার, খুব বিখ্যাত নিউরোলজির ডাক্তার, হাজার হাজার রোগীকে ভালো করে দিয়েছে, ও সারা জীবন পাগলাম পাগল থাকে এবং সে শেষ পর্যন্ত পাগল হয়ে মারা যায়। এটাই যে বাংলাদেশে হাজার হাজার ঘটনা আপনি দেখবেন যে নিউরো মেডিসিনের মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাই, তার যে সুনাম, তার যে সুখ্যাতি এবং যেটার ভিত্তিতে যে এখানে এসছে, ওটাই মূলত তার যে পতনের জন্য মূল কারণ হবে। এটা বাই ভার্চু, বাই ন্যাচারাল, এবং এইভাবেই পৃথিবীতে সবকিছু ঘটে।
Determination Prince.